রোলস-রয়েস, বাহ, নামটা শুনলেই কেমন একটা বিরাট ব্যাপার মনে হয়, তাই না? মানে চরম বিলাসবহুল দারুণ সব গাড়ি, বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিরাও এই গাড়ি কেনার স্বপ্ন দেখেন।
হ্যাঁ, একদম। একটা আভিজাত্যের প্রতীক আর কি। কিন্তু মজার ব্যাপার কি জানেন?
কি?
এই যে এত বড় ব্র্যান্ড, এর শুরুটা করেছিলেন হেনরি রয়েস নামে একজন, যার ছোটবেলাটা কেটেছিল মানে ভয়ানক দারিদ্র্যের মধ্যে। শিশু শ্রমিক ছিলেন, রাস্তায় কাগজ বিক্রি করতেন।
বলেন কি! অবিশ্বাস্য তো। তাহলে আজকে আমরা এই জার্নিটাই একটু খুঁটিয়ে দেখব, তাই তো?
ঠিক। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলেন তিনি, মানে চরম প্রতিকূলতা থেকে উঠে এসে এরকম একটা আইকনিক ব্র্যান্ড তৈরি করলেন। আর চার্লস রোলসের সাথে তার দেখা হওয়াটা কিভাবে মানে সবকিছু পাল্টে দিল।
দারুণ। তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। হেনরি রয়েস, জন্ম 1883 সালে।
খুবই সাধারণ পরিবারে। ছোটবেলাতেই বাবার ব্যবসায় বিশাল ক্ষতি হল, চরম অভাব।
আর মাত্র 9 বছর বয়সে বাবা মারা গেলেন। তখন তো ওকে সংসারের হাল ধরতে হলো, মানে খবরের কাগজ বিক্রি করতে হতো।
ভাবা যায়! কিন্তু দেখুন, 14 বছর বয়সে একটা সুযোগ এলো। এক আত্মীয়ের সাহায্যে গ্রেট নর্দার্ন রেলওয়েতে অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ হিসাবে ঢুকলেন।
ও, এখান থেকে তাহলে শুরু।
হ্যাঁ, এখানেই ওর ভেতরের ইঞ্জিনিয়ার সত্তাটা জেগে উঠল। অসম্ভব পরিশ্রমী ছিলেন, দিন রাত কাজ, পড়াশোনা। বিশেষ করে ইলেকট্রনিক্সে দারুণ দক্ষ হয়ে উঠলেন। আর 21 বছর বয়সেই তো রীতিমতো ইঞ্জিনিয়ার।
দারুণ। তারপর নিজের কিছু জমানো টাকা দিয়ে, মানে মাত্র 20 পাউন্ড দিয়ে বন্ধুর সাথে একটা কোম্পানি খুললেন।
ঠিক, FH Royce and company. ওরা তখন ওই ইলেকট্রিক্যাল ফিটিংস বানাতো, ডোরবেল, ল্যাম্প হোল্ডার এসব। ব্যবসাও ভালোই চলছিল প্রথমে।
কিন্তু সমস্যা হলো ওই জার্মান আর আমেরিকান কোম্পানিগুলোর সাথে পাল্লা দিতে গিয়ে, তাই তো?
একদম। ওদের সস্তা প্রোডাক্টের সাথে প্রতিযোগিতায় এরা টিকতে পারলেন না, ব্যবসাও ডুবতে বসল, আর টেনশনে ওর শরীরটাও ভেঙে পড়ল।
আহারে!
আর এই সময়ে মানে শরীরটা একটু সারানোর জন্য ডাক্তার ওকে একটু খোলা হাওয়ায় ঘুরতে বললেন। তো উনি কিনলেন একটা ফরাসি গাড়ি, ডেকোভেল।
আর সেই গাড়িটাই তাহলে নতুন কিছু জন্ম দিল।
বলতে পারেন। কারণ উনি ওই গাড়িটা চালিয়ে মারাত্মক হতাশ হলেন। গাড়িটা নিয়ে ওর হাজারটা অভিযোগ।
কি রকম?
মানে ভীষণ আওয়াজ করত, ব্রেক একদম ভালো ছিল না, কথায় কথায় ইঞ্জিন গরম হয়ে যেত। রয়েস তো ছিলেন পারফেকশনিস্ট, বুঝতেই পারছেন।
হ্যাঁ, ওর মতো লোকের কাছে এটা তো সহ্য হওয়ার কথা নয়।
একদমই না। উনি ভাবলেন, ধুর, এর চেয়ে ভালো গাড়ি তো আমি নিজেই বানাতে পারি। উনি নিজেই গাড়িটাকে প্রায় নতুন করে ডিজাইন করে ফেললেন। এই আত্মবিশ্বাস থেকেই নিজের গাড়ি তৈরির চিন্তাটা এলো।
ইন্টারেস্টিং। ব্যক্তিগত বিরক্তি থেকে এত বড় একটা উদ্ভাবন।
ঠিক।
উনি এরপর একটা টিম তৈরি করলেন, বানালেন তার প্রথম গাড়ি 10 হর্স পাওয়ারের দু সিলিন্ডারের। 1904 সালে তৈরি সেই গাড়িটা ছিল অসাধারণ, মানে খুব শান্ত, খুব নির্ভরযোগ্য আর টেকসই।
আর এই গাড়ির খবরটাই পৌঁছে গেল চার্লস রোলসের কানে?
হ্যাঁ, চার্লস রোলস ছিলেন একেবারে অন্য ঘরানার মানুষ। অভিজাত পরিবার, ধনী ব্যবসায়ী, আবার গাড়ির রেসিংয়ের দারুণ ভক্ত। উনি তখন একটা ভালো ব্রিটিশ লাক্সারি গাড়ি খুঁজছিলেন।
যেটা আন্তর্জাতিক মানের হবে।
এক্স্যাক্টলি। তো উনি যখন রয়েসে তৈরি গাড়িটা দেখলেন, পরীক্ষা করলেন, উনি একেবারে মুগ্ধ। রয়েসকে দেখেই নাকি বলে ফেলেছিলেন, আপনিই বিশ্বের সেরা ইঞ্জিনিয়ার।
বাহ, এখানেই তাহলে দুই মেরু এক হলো, মানে প্রযুক্তি আর ব্যবসা।
হ্যাঁ, এটাই আসল ব্যাপার। রয়েসের ছিল ইঞ্জিনিয়ারিং দক্ষতা, নিখুঁত জিনিস তৈরির জেদ, আর রোলসের ছিল ব্যবসায়িক বুদ্ধি, মার্কেটিংয়ের ক্ষমতা। তারা হাত মেলালেন আর 1906 সালের মার্চে তৈরি হল রোলস রয়েস লিমিটেড।
তারপর তো শুধু এগিয়ে চলা। রোলস তো রেসিংয়ের মাধ্যমে গাড়ির শ্রেষ্ঠত্ব প্রমাণে বিশ্বাসী ছিলেন।
একদম। তারা একের পর এক রেসে গাড়ি নামাতে লাগলেন, জিততে শুরু করলেন, গতির রেকর্ডও করলেন। তবে আসল ঝড়টা তুলল 1906 সালের শেষের দিকে আসা সিলভার ঘোস্ট।
আহা, সিলভার ঘোস্ট নামটাই কেমন!
ওই গাড়িটা ছিল 6 সিলিন্ডারের, আর এতটাই মসৃণ চলত, এত কম শব্দ হতো যে লোকে বলতো ভুতুড়ে গাড়ি।
মানে একদম নিঃশব্দ।
প্রায় তাই। এর নির্ভরযোগ্যতা প্রমাণের জন্য তো প্রায় 24,000 কিলোমিটার একটানা চালানো হয়েছিল, প্রায় কোনো সমস্যা ছাড়াই। আর ওই যে বিখ্যাত উইসপার টেস্ট, ইঞ্জিনের ওপর কয়েন দাঁড় করিয়ে রাখা, ভাবা যায়?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। মানে ইঞ্জিন এতটাই মসৃণ ছিল।
ঠিক। রাতারাতি সিলভার ঘোস্ট বিশ্বের সেরা গাড়ি হিসেবে পরিচিতি পেয়ে গেল।
কিন্তু এত সাফল্যের মধ্যেও তো বিপর্যয় এলো। 1910 সালে চার্লস রোলসের মৃত্যু।
হ্যাঁ, খুব মর্মান্তিক ঘটনা। উনি ছিলেন একজন প্রথপুরো বিমানী, মানে বিমান চালাতে ভালোবাসতেন। একটা এয়ার শোতে প্লেন দুর্ঘটনায় মারা যান। ব্রিটেনের ইতিহাসে প্লেন দুর্ঘটনায় সেটাই প্রথম মৃত্যু।
ভাবা যায়, কি বিশাল ধাক্কা!
আর তার পরের বছরই হেনরি রয়েসের ক্যান্সার ধরা পড়ল।
হ্যাঁ, ডাক্তাররা তো কই আশা ছেড়েই দিয়েছিলেন। কিন্তু হেনরি রয়েস তো অন্য ধাতুতে গড়া। ওই অসুস্থ অবস্থাতেও হাসপাতালের বিছানায় শুয়েও গাড়ির ডিজাইন নিয়ে কাজ করে গেছেন।
অবিশ্বাস্য মনের জোর।
এবং উনি কিন্তু অলৌকিকভাবে সেরে উঠেছিলেন। এই সময়ে কিন্তু গাড়ির সামনে ওই বিখ্যাত নারী মূর্তিটা, স্পিরিট অফ এক্সটাসি, ওটার ডিজাইন করা হয়, যাতে অন্য কেউ ভুলভাল মাস্কট না লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা। তারপর তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। তখন তো লাক্সারি গাড়ির বাজার একদম পড়ে গেল নিশ্চয়ই।
হ্যাঁ, বিরাট প্রভাব পড়েছিল। কিন্তু রয়েস আবার পরিস্থিতি বুঝে নিলেন। উনি দেখলেন যুদ্ধের জন্য অন্যরকম গাড়ি দরকার।
মানে?
ওই সিলভার ঘোস্টের মজবুত চ্যাসিসের উপর ভিত্তি করে উনি সাঁজোয়া গাড়ি, আর্মার্ড কার, অ্যাম্বুলেন্স এইসব বানাতে শুরু করলেন।
কিন্তু তার চেয়েও বড় পদক্ষেপ ছিল অন্যটা।
সেটা কি? উনি বুঝতে পারলেন ব্রিটিশ এয়ারফোর্সের জন্য ভালো, শক্তিশালী ইঞ্জিনের অভাব আছে। নিজে অ্যারো ইঞ্জিন ডিজাইন শিখলেন। তারপর তৈরি করলেন ঈগল, হক, ফ্যালকন, কন্ডোরের মতো অসাধারণ সব এয়ারক্রাফট ইঞ্জিন।
বলেন কি, গাড়ি থেকে সোজা প্লেনের ইঞ্জিন?
হ্যাঁ, এই ইঞ্জিনগুলো যুদ্ধে দারুণ সাহায্য করেছিল আর রোলস-রয়েস কোম্পানির জন্য একটা নতুন দিক খুলে দিয়েছিল এভিয়েশন, যেটা পরে কোম্পানির একটা বিশাল অংশ হয়ে দাঁড়ায়।
তার মানে যুদ্ধের পরেও গাড়ির পাশাপাশি প্লেনের ইঞ্জিনের ব্যবসাও চলতে থাকল?
জোর কদমে। 1925 সালে সিলভার ঘোস্টের জায়গায় এলো ফ্যান্টম, সেটাও খুব সফল হল। আর 1931 সালে আরেকটা ঘটনা ঘটল।
কি সেটা?
আরেক বিখ্যাত ব্রিটিশ লাক্সারি গাড়ি কোম্পানি বেন্টলি প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল। রোলস-রয়েস সেটাকে কিনে নিল।
ও, কিন্তু হেনরি রয়েস তো বেন্টলি নতুন গাড়ি দেখে যেতে পারেননি?
না, দুঃখজনকভাবে। বেন্টলি নতুন 3.5 লিটার গাড়ির কাজ চলছিল, কিন্তু তার উৎপাদন শুরু হওয়ার আগেই 1933 সালে হেনরি রয়েস মারা যান।
একটা যুগের শেষ হল। এর তো কোম্পানি অনেক অনেক পড়া গেছে। সময়ের সাথে সাথে রোলস রয়েসের গাড়ির ব্যবসা আর এরোপ্লেন ইঞ্জিনের ব্যবসা আলাদা হয়ে যায়। পরে আর্থিক সমস্যার কারণে গাড়ির অংশটা বিএমডব্লিউ কিনে নেয়।
সত্যি, হেনরি রয়েসের জীবনটা একটা আস্ত সিনেমা যেন। একেবারে শূন্য থেকে শুরু করে এত প্রতিকূলতা পেরিয়ে নিজের জেদ, পারফেকশনিজম আর অবশ্যই চার্লস রোলসের মতো যোগ্য সঙ্গীর সাহায্যে বিশ্বের অন্যতম সেরা একটা ব্র্যান্ড তৈরি করা, অসাধারণ।
একদম। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। আমরা তো সূত্র থেকে জানলাম যে হেনরি রয়েসের হাতে গড়া কোম্পানিটা পরে ভাগ হয়ে গেল, মালিকানাও বদলালো।
হ্যাঁ।
তো একজন প্রতিষ্ঠাতার যে স্বপ্ন থাকে, যে দর্শন থাকে, তার সেই নিখুঁত কাজের ধারণা, একটা গ্লোবাল ব্র্যান্ড যখন যুগের সাথে এগোয়, তখন সেই আসল দৃষ্টিভঙ্গিটা কতটা টিকে থাকে আর সময়ের সাথে কতটা বদলাতে হয়, এটা কিন্তু বেশ ভাবনার বিষয়, তাই না?